আমরা তো গোসল করি, আমার বন্ধু একমাত্র গোসল করে না। হ্যাঁ ভূত নাকি? ওরে বাবা রে,
দেখো আমি শীতে বাঁচতাছি না, আমি বলে ভূত।
যে শীত পড়ছে, শীতের লেগে তো সকাল আর বাইরে যায় না।
হ্যাঁ
রোদ বা তুলছে, ওই সোয়ান কই আমার কোন বইছে নিফন করে পাইতিন নাকি? যাও দেখে গিয়া।
হ্যাঁ বন্ধু, কথা আরে মিশা কইছ না, মাসখানি ধরে শীত পড়ছে, শীতে লেগে তো কিছু দেখি না। আজকা তো দেখা যায় একটু রোদ উঠছে, আমরা তো বাইতে বাইর হইছি, কিন্তু আঙ্গুর ওই বন্ধুরা যেন আগুন, আগুনের গুড়ি ছাড়ে না, ওটার ভূগোল দিয়া যাওন যায় না, কুইয়া কুইয়া সইতে গুন্দু বাইর। উহু যে শীত করতাছে, তে যা যাই ওটার ভূগোল দেখি ওটা কি করতাছে। আজকা তো রোদ উঠছে, যাই দেখি ওটা গোসল করে কিনা। এ কি হইছে ভাই, কি হইছে?
ভূত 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 ভূত, ওই ভাই বাগানে ভূত দেখো, ভূত ভূত, এই যে বাগানে, এই বাগানে ভূত।
কোন বাগান? এই বাগান?
হ্যাঁ হ্যাঁ, না না আমার ডর করতেছে ভূত, না না আমার ডর করতেছে,
যা আমরাও যাই দেখি ভূতরা কইতে আইছে। না যাই লইন আর লইন লই যাই।
আমার ডর করতেছে গো ভূত, আমার শরীর কাঁপতেছে গো।
ও হাসাই তো বুদ্ধি তো দেখা যা, বুদল তার আঙ্গুর খায়াল তো না, আমরা আগে দেখে আহি ওরা হাসা বুদ্ধি নাকি গেরা।
ওই যে ভূত, এই যে ভূত,
ভাই এরা না দেখা যায় সোহান কইরে এক মাস ধরে গোসল করে না,
ও এটাই তো সোয়ানি তো।
দেখছো আমি বলে ভূত, আমার শীত করতেছে, আমি গাছতলে বয়ে রয়েছি, আমি বলে ভূত।
এক মাস হয়ে গেছে গা, এটা তো গোসল করে না, এটার আশপাশ দিয়ে যাওন যাইতেছে না। খালি আমরা কই ও তারিখ দে যা, আজকে এটা আমরা গোসল করামু, কি কই নাই নে?
ঠিক
এটা তো কাশটা কাশটা গুন্ডু করতেছে, ধরে ধরে কোন মতে আগে আঙ্গাই। আজকে ভাত দলে কাম হইতো না
ওই যে গন্ধ করতেছে, বমি ধরে।
দাদা, আজকে এটা গোসলি করামু। আজকে যতই ভাব করস কাম হইতো না, এক মাস ধরে তুই গোসল করস না, তোর ভূগোল দিয়ে যাওয়ার ভাই না যে গুন্দু করে। আজকে তোর গাঙ্গ তো চুবাইলে মু বড় ভাই আইনে কি কই, আজকে ওর বাবার কাজে লাগতো না, যা।
আর মাপ নাই আজকা।
কেরা কইছে আমি এক মাস ধরে গোসল করি না, এক মাস পঁচিশ দিন ধরে খালি গোসল করবার চাইতেছি, যে শীত পড়ছে এর লিগে গোসলই করতাছি না। আর দেখছে স্যাম মেরে আছি আমার কি করান।
শরীর ভূগোল যাইতেছে না আজকে, আজকে ধরো ঠিক মতো।
যে শীত পড়ছে ঠিক মতো গোসল না করা হয় না। আচ্ছা রোদ উঠছে, কোন রকম গোসল না করে আইলাম না, আগুন ধরছে, আগুনটা তাপাই লই সোয়ান করে লাগে তো ঠিক মতো আগুনটা তাপান যেত না। ওরা আগুন দেখবে তো আবার হুঁশতে হয় না, ওরা আবার কোন সময় জানি আয়া পড়ে।
আজকে যতই ভাব ধরস তোর আর লাভ হইতো না, তোর এই গাঙ্গ আমরা লই যাইতেছি। আচ্ছা গোসল
ওই যে রিবন আগুন দাবাইতেছে, আমার শীত গেছে গা। এই যে আগুন, আগুন।
মানুষরা শীতে বাঁচি না, কি শীত করতেছে তুমি হরসে?
তোর ধাক্কা দিলে লাগতো না, আমি এমনি যাবো গা। তুই এক মাস ধরে গোসল করিস না, তোর শরীর গুন্দু।
হ হ, তোর কইছি আমি এক মাস ধরে গোসল করি না, এক মাস পঁচিশ দিন হইলো খালি গোসল করবার চাইতাছি। এই দেখ দেখ আমার শরীর কি গেরান, মানুষে কম বলে ফ্যান মেরে
কি গুন্দু বাড়িছে।
এই দেখ দেখ আমগরে অনু ধাক্কা মাইরে থুইয়া আগুন পার হয়ে কি বেড়াগিরিটা করতাছে ধরস নি।
আমার কি শীত করতেছে।
আজকা যতই বাপ করুক এভাবে কাম হইতো না, এটা আজকা গাঙ্গ লই যামু।
ধর। না আমি যাইতাম না, আমি এই মাস পার হইলে আমার গোসল করে লাগবো, শীতে বাঁচতাছি না, আমি গোসল করতামই না।
এ দেখ কই আর কি বাপটা মাসখানি হয়ে গেছে গুসুলি করছে না। আজকাল এটার কথা আমরা শুনতাম না। এই ভাই ধরুন যে এটা রুকটা করি, এটা রুকটা কইরে নিয়ে আজকা গোসল করামু।
ধর ধর ধর
কি লইছে? হ্যাঁ যতই বাপ ধরস তোরে আজকা গোসল ছাড়া ছাড়তাছি না, আজকা এটা গাঙ্গ নিয়ে ফালামুই।
ওরে বাবা, ওই যে গাং, ওই ওরে বাবা ছাড় দে।
গাঙ্গ গাঙ্গ তো আজকে তোরে নিয়ে আইরে পরে সারমু, গোসলটা কি আরে করস না?
ও বাবা কি শীত করতেছে, আমার বলে গোসল করাবো, এক মাস আরো পরে গোসল করা আমার কথা। ছাড় দে আমারে, কি শীত করতেছে। ও বাবা,
আজকা বাবা ডাকলে কাম হইতো না, আজকে ওই যে গাং দেখা যাইতেছে তোরে মিলাম মারমু। ওই এনো নামা, ওরে আপুস মানে দেই, যা গোসল কর, আজকা মানুষ বেশি আছে।
ওরে বাবা কি ঠান্ডা পানি, আমি গোসল করতাম না, ছাড় দে আমারে।
যা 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 যা। না না আন্যরা কি কর, এটা ছাড়ন যাইতো না।
ও বাবা কি ঠান্ডা,
কাপড় খুল।
হ্যাঁ কাপড় তোর খুলো, কাপড় তোর খুল, কাপড় তোর খুল, কাপড় তোর খুল।
ও বাবা
আজকে কিছু করি লাগবো তোর আজকে, তুই বাপ দে আজকে।
কি শীত, ও বাবা
এই এটা কাপড় খুলস নি, এটা যে বাপ ধরছে এই বাবে কাম হইতো না। কাপড় খুল, কাপড় খুল, খুল খুল। শীতের মধ্যে কি বাপটা লইছে, গোসলটা দেখতে ডরা। আচ্ছা ডরাইলে কাম হবো?
আমার গোসল করনি লাগবো আজকে, না করলে হয় না, এক মাস পরে তো আমি এমনি গোসল করবো।
হ্যাঁ আজকা করে নি লাগবো। আবার কয়েক মাস এই যে লইছি ইতনি কষ্ট করিয়া তোরে ছাইরা দি পারলে
তোরা হুদাই অনকার সময় নষ্ট করতাছ, এক মাস পরে তো আমি গোসল করবো, তোরা আমার ছাড় দাস না, আমার শরীর এমনি গেরান করে।
না না তোর গেরানে টন্ড হইতো না, থা পাইতেছি না, ও হনাই তোরে পানি মতো ফাল দিমু। নাম নাম, এই ধর ধর ধর।
কি ঠান্ডা গো বাবা।
এ এটা তো ঠান্ডা ঠান্ডা করে পার হয়ে যাইতেছে গা। তাইলে তুই কি আফুসে গোসল করতি না?
আচ্ছা আমার বদলি তোরা একজন গোসল করলে হইতাছে না, আমার যে শীত করে,
আমরা তো গোসল কইরে আইছি, তুই তো গোসলই করস না।
আমার যে গোসল করবার মন ধরতাছে, কি ঠান্ডা।
এই কথা কইলে তো আজকে তুই পার পাইছি না। যা নাম।
ও বাবা কি ঠান্ডা,
এই এটা আবার নামতো না, এটা আবার নামতো না, এটা ধর, এটা উক্কা করি, উক্কা কইরা গাঙ্গের মধ্যে মিললাম আর ধর ধর।
আমার ছেড়ে দে।
এটা তো এমনি গোসলই করতো না, যা এটা ধরে মিললাম আর এটার ভাবে কাম হইতো না। হ্যাঁ।
ওহন কুইরা সলতে গেরান যাবো, কুইরা কি এরে গোসলটা করে না? এই কই যাইতেছ? খারা খারা, কই যাইতেছ? নাম নাম, আরেকটা ডুব দে, আরেকটা ডুব দিলে সে তোর বন্ধুরা যাবো। ওই ডুব দে, ডুব না দিলে তোর শরীরে কি গুন্দু যাবো? আজকে বাপ দলে লাভ হইতো না। যা যা কইরা আজকা তোরে শিক্ষা দিয়ে দিছি, গোসল আবার করতি না, আজকা কইরা শিক্ষা দিয়ে দিছি।